হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা প্রত্যেকেই জানো বর্তমানে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষাগুলোতে বিজ্ঞান বিষয় থেকে প্রচুর প্রশ্ন এসে থাকে, কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেটই বিজ্ঞানের বিষয়গুলো সম্পর্কে একটু ক্লিয়ার কনসেপ্ট না থাকায় এই প্রশ্নগুলোকে কিন্তু অ্যান্সার করতে পারে না। তাই জ্ঞান বিজ্ঞানের এই পর্বে আমরা সায়েন্সের প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে একে একে আলোচনা করব। তোমরা যারা রেল, এসএসসি, পিএসসি বা অন্য যে কোনো এক্সাম বা বিভিন্ন বোর্ড এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা এই ভিডিও ক্লাসগুলো অ্যাটেন্ড করলে অবশ্যই উপকৃত হবে এবং সায়েন্সের প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার কনসেপ্ট তৈরি হবে। তো আজকের ক্লাসে আমরা যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যাসিড, বেস এবং সল্ট। এখানে আমরা অর্থাৎ অ্যাসিড, ক্ষার এবং লবণ সম্পর্কে আলোচনা করব। এখন অ্যাসিড কি জিনিস? অ্যাসিড কথার অর্থ যদি বলা হয়, অ্যাসিড কথার অর্থ হচ্ছে যা কিছু টক স্বাদে বা সোর, তাকেই বলা হয় অ্যাসিড। সংজ্ঞা বলতে গেলে অ্যাসিড সেই সমস্ত সাবস্টেন্স যারা স্বাদে টক, যারা নীল লিটমাসকে লাল করে দেয়, যারা বেসকে নিউট্রালাইজ করে দেয় এবং যাদের পিএইচ 7-এর থেকে কম। এই যে এতগুলো পয়েন্ট অ্যাসিড সম্পর্কে লিখে রেখেছে, এতগুলো এই মুহূর্তে তোমাকে মাথায় রাখতে হবে না। আমরা আপাততর জন্য মাথায় রাখি যে অ্যাসিড হলো সেই রাসায়নিক উপাদান যা কিনা স্বাদে টক। বাকি যে সমস্ত পয়েন্টগুলো অ্যাসিডের ব্যাপারে বলেছে সেগুলো সম্পর্কে আমরা পরে আলোচনায় আসব। এখন কথা হচ্ছে অ্যাসিডকে একটা সাধারণ রাসায়নিক উপাদান হিসেবে দেখলে হবে না। অ্যাসিড কিন্তু কখনো কখনো ভীষণ স্ট্রং হতে পারে, কখনো কখনো উইক হতে পারে। আসলে অ্যাসিডকে যখন জলে গুলে দেওয়া হয়, অ্যাসিড জলের মধ্যে গুলে গিয়ে প্রচুর H+ বা হাইড্রোজেন আয়ন তৈরি করে। এই হাইড্রোজেন আয়নগুলো যত বেশি হয় অ্যাসিড তত শক্তিশালী হয়। যেমন HCl এর ক্ষেত্রে, H2SO4 এর ক্ষেত্রে, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড বা সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে এরা ভালোভাবে জলে গুলে গিয়ে প্রচুরভাবে ভেঙে যায় এবং প্রচুর পরিমাণে H+ ion তৈরি করে। তাই এদেরকে বলা হয় স্ট্রং অ্যাসিড বা শক্তিশালী অ্যাসিড। আবার যে সমস্ত অ্যাসিডগুলো জলে পুরোপুরি গুলে যায় না, ফলে তারা বেশি পরিমাণে H+ ion বা হাইড্রোজেন আয়ন তৈরি করতে পারে না, তাদেরকে বলা হয় উইক অ্যাসিড। যেমন কার্বনিক অ্যাসিড, সালফিউরাস অ্যাসিড, এরা হলো উইক অ্যাসিড। তো অ্যাসিড একটা রাসায়নিক উপাদান, শুধু তাই নয়, এ কিন্তু ত্বকের সংস্পর্শে আসলে ত্বকের ক্ষতি পর্যন্ত করতে পারে। ওকে, এবার আমরা আসি যে বেস কারা বা ক্ষার কাদেরকে বলা হয় তাদের সম্পর্কে ধারণায়। দেখো, বেস বা ক্ষার হচ্ছে অ্যাসিডের ঠিক উল্টো প্রপার্টি শো করে। এটাও একটা রাসায়নিক উপাদান এবং এটাও মানুষের ত্বকের সংস্পর্শে আসলে যথেষ্ট ক্ষতি করে বেস।
কিন্তু এরা অ্যাসিডের মতন টক হয় না, এরা হয় একটু তেতো বা কোষ্ঠে টাইপের স্বাদ হয় এদের। দেখো এখানে বলছে a substance bitter in taste turns red litmus blue, neutralizes acid is known as base, they are generally soapy in touch. আর তাদের পিএইচ কত বলেছে? পিএইচ বলেছে 7-এর থেকে কম। মানে বেস কিরকম? বেস অ্যাসিড যা যা করে ঠিক তার উল্টোটাকে করে। অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, বেস লাল লিটমাসকে নীল করে। বেস স্বাদে কোষ্ঠে টাইপের বা একটু তেতো টাইপের, আর তারা কি হয় সোপি টাচ, মানে সাবান ধরলে হাতে যেরকম একটা পিচ্ছিল পিচ্ছিল ব্যাপার চলে আসে, বেস অনেকটা সেই রকমই। বাংলায় একে বলা হয় ক্ষার। কিন্তু ওই যে আগেও বললাম, বেসও কিন্তু অ্যাসিডের মতন যদি শক্তিশালী হয়, খুব খুব শক্তিশালী হলে এবং মানুষের ত্বকের সংস্পর্শে আসলে যথেষ্ট ক্ষতি করতে পারে। এখন সাধারণত বেশিরভাগ বেসগুলো কি করে, তারা তাদের জলীয় দ্রবণে বা অ্যাকোয়াস সলিউশনে হাইড্রক্সিল আয়ন তৈরি করে। যে বেস এই হাইড্রক্সিল আয়ন যত বেশি তৈরি করবে তাকে আমরা বলবো তত শক্তিশালী বা স্ট্রং বেস, যেমন সোডিয়াম হাইড্রক্সাইড, পটাশিয়াম হাইড্রক্সাইড এরা। আবার যে বেসগুলো জলীয় দ্রবণে খুব বেশি হাইড্রক্সিল আয়ন তৈরি করতে পারে না বা OH- আয়ন তৈরি করতে পারে না, পুরোপুরি গুলে যায় না, তাদেরকে আমরা বলবো উইক বেস, যেমন আমাদের অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড ইত্যাদি। এ প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখবো, সমস্ত অ্যাসিডগুলো সাধারণত জলে গুলে যায়, কিন্তু বেসদের আবার দুটো ধরন আছে। কিছু বেস আছে যারা জলে ভালোভাবে গুলে যায়, কিছু বেস আছে যারা জলে একদমই গুলতে চায় না। যে বেসগুলো জলে ভালোভাবে গুলে যায় তাদেরকে বলা হয় অ্যালকালি। এ ব্যাপারে আমরা পরে পড়ব, অ্যালকালি। তো আপাতত বেস সম্পর্কেও আমরা এটুকু মাথায় রাখবো যে বেস হলো স্বাদে একটু কোষ্ঠে টাইপের এবং পিচ্ছিল টাইপের। বাকি যে পয়েন্টগুলো বেস সম্পর্কে বলেছে সেগুলোকে আমরা ধীরে ধীরে ডিসকাস করবো একে একে। অ্যাসিড এবং বেসের যে ফিজিক্যাল প্রপার্টিগুলো বা ভৌত ধর্মগুলোকে আমরা দেখলাম, সেগুলোকে যদি আমরা আরেকবার রিভিজিট করে নিই, তারপর আমরা তাদের কেমিক্যাল প্রপার্টিসগুলোতে আমরা একে একে দেখব। যদি সবার ফার্স্টে আমি বলি কালারের ব্যাপারে, ঠিক আছে, মিনারেল অ্যাসিডগুলো সাধারণত কালারলেস হয়, অর্গানিক অ্যাসিডগুলো কিছুটা কালার থাকে। বেসরা কি হয়, বেসটাও সাধারণত কিন্তু কালারলেসই হয়। টেস্টের ব্যাপারে যদি আসি, টেস্ট অ্যাসিডের ওই সোর টাইপের টেস্ট বা টক জাতীয় স্বাদ, আর বেসের হলো কোষ্ঠে টাইপের। টাচ অ্যাসিডের ক্ষেত্রে কিছু তেমন স্পেশাল নেই, কিন্তু বেসের ক্ষেত্রে একটু স্লিপারি। আর সলিউবিলিটির ক্ষেত্রে বা দ্রবণীয়তার ক্ষেত্রে আমরা যদি বলি, আমি তোমাদেরকে আগেই বলেছি যে অ্যাসিডরা সাধারণত জলের মধ্যে গুলে যায় সহজে, বেসরা কিন্তু সহজে গুলে যায় না। যারা জলের মধ্যে গুলে যায় তাদেরকে বলা হয় alkali. Okay, now most important যেটা সেটা হলো যে আমরা এদের কেমিক্যাল প্রপার্টিগুলোকে বুঝতে হবে, এবং এখান থেকে কিন্তু ডাইরেক্ট অনেক সময় অনেক প্রশ্ন করে, এবং স্টুডেন্টদের পক্ষে কি হয়, তারা অনেক বইগুলো পড়ে, বইগুলো পড়েও মুখস্থ রাখা এই কেমিক্যাল প্রপার্টিগুলোকে প্র্যাকটিক্যালি ইম্পসিবল। তো আমরা একটা ছন্দ করে পড়বো এবং সেই পয়েন্টগুলোই আমি তোমাদের সাথে ডিসকাস করবো যেগুলো থেকে সাধারণত পরীক্ষায় প্রশ্ন করে। কোনো আননেসেসারি ইনফরমেশন আমি তোমাদের সাথে ডিসকাস করবো না।
তাই আমি তোমাদেরকে সেই সমস্ত কেমিক্যাল প্রপার্টিসগুলো নিয়েই তোমাদের সাথে ডিসকাস করবো যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে বা প্রিভিয়াস ইয়ারগুলোতে এসেছে। আমরা দেখব অ্যাসিড কিভাবে এবং বেস কিভাবে বিভিন্ন কেমিক্যালগুলোর সাথে রিয়াকশন করে। আমরা প্রথমে অ্যাসিড এবং বেসের মেটাল অর্থাৎ ধাতুর সাথে রিয়াকশন করব, তারপর আমরা মেটাল কার্বনেট এবং বাইকার্বনেটের সাথে অ্যাসিডের রিয়াকশন করব, আমরা মেটাল অক্সাইডের সাথে অ্যাসিডের রিয়াকশন করব, আমরা নন মেটাল অক্সাইডের সাথে অ্যাসিডের এই বেসের রিয়াকশন করব, এবং আমরা তারপর অ্যাসিড এবং বেস নিজেদের মধ্যে কীরকম রিয়াকশন করে সেইটাকে একে একে দেখব। সবার ফার্স্টে আমরা আসি অ্যাসিড এবং বেস মেটাল অর্থাৎ ধাতুর সাথে কীরকম রিয়াকশন করে। ধাতু বলতে লোহা, তামা, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এরা কিন্তু অ্যাসিড এবং বেস দুজনের সাথেই রিয়াকশন করে। এবং অ্যাসিড অথবা বেস যার সাথেই তুমি রিয়াক্ট করাও না কেন, অ্যাসিড এবং বেসের সাথে এই মেটাল রিয়াক্ট যখন করবে, রিয়াকশনের ফলে তারা দুটো জিনিস প্রডিউস করে জেনারেলি। কি কি প্রডিউস করে? একটা সল্ট অর্থাৎ লবণ এবং হাইড্রোজেন গ্যাস। হাইড্রোজেন গ্যাস তারা প্রডিউস করে, ঠিক আছে, হাইড্রোজেন গ্যাস তারা প্রডিউস করে। তো এটা ভালো করে মাথায় রাখবে যে অ্যাসিড এবং বেস দুজনের দুজনই কিন্তু মেটাল বা ধাতুর সঙ্গে যখন রিয়াকশন করে তখন তারা হাইড্রোজেন গ্যাস প্রডিউস করে। এটা পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন দিয়েছে। যেমন দেখো এখানে একটা উদাহরণ দিয়েছি, ম্যাগনেসিয়ামের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করছে, বিক্রিয়া করে কি তৈরি করছে? ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং লবণ, ম্যাগনেসিয়াম ক্লোরাইড নামক লবণ এবং হাইড্রোজেন গ্যাস। আবার পরে সোডিয়াম হাইড্রোক্সাইড নামের একটা বেস, সে জিঙ্ক নামক মেটালের সাথে রিয়াকশন করে সোডিয়াম জিঙ্কেট নামক লবণ এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করছে। মোদ্দা কথা, অ্যাসিড হোক বা বেস, মেটালের সঙ্গে রিয়াকশন করলে হাইড্রোজেন গ্যাস এবং সল্ট সাধারণত প্রডিউস করে। আমরা যদি দেখি এরপর মেটাল কার্বনেট অর্থাৎ ধাতব কার্বনেটগুলো বা বাইকার্বনেটগুলোর সঙ্গে এরা কিভাবে রিয়াকশন করে। আমি প্রথমে কার্বনেট এবং বাইকার্বনেট সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই। দেখো কার্বনেট সম্পর্কে যদি বলি, এখানে লেখা আছে সোডিয়াম কার্বনেট Na2CO3, কিন্তু তার নিচে NaHCO3 অর্থাৎ একটা H আছে মাঝখানে। যখনই কোনো কার্বনেট বা কোনো এরকম লবণের মাঝখানে একটা ছোট্ট করে H লেখা আছে দেখতে পারবে, অর্থাৎ একটা হাইড্রোজেন প্রবেশ করে, তখন তাকে বাইকার্বনেট বলা হয়, ঠিক আছে, বা হাইড্রোজেন কার্বনেট বলা হয়। অর্থাৎ একে আমরা বলবো সোডিয়াম কার্বনেট, একে আমরা বলবো সোডিয়াম বাইকার্বনেট। বাই মানে সোডিয়াম কার্বনেটের মাঝে একটা হাইড্রোজেন আছে। ওকে, তো কথা হচ্ছে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে এই কার্বনেট বা বাইকার্বনেটগুলো অ্যাসিডের সঙ্গে কিভাবে রিয়াকশন করে। কার্বনেট বা বাইকার্বনেট যখন অ্যাসিডের সঙ্গে রিয়াকশন করে, আমরা যেরকম মেটালের ক্ষেত্রে দেখেছিলাম, মেটালের ক্ষেত্রে মেটালরা অ্যাসিড বেসের সঙ্গে রিয়াকশন করে কি গ্যাস তৈরি করতো? হাইড্রোজেন গ্যাস তৈরি করতো। কিন্তু কার্বনেট এবং বাইকার্বনেট যখন অ্যাসিডের সঙ্গে রিয়াকশন করবে তখন কিন্তু তারা অবশ্যই একটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করবে, ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করবে। এবং এখান থেকে বলে রাখি, অনলি আমাদের অ্যাসিডরাই কিন্তু এই কার্বনেটগুলোর সঙ্গে বিক্রিয়া করে, কার্বনেটগুলো বা বাইকার্বনেটগুলোর সঙ্গে। বেসরা কিন্তু কার্বনেট বা বাইকার্বনেটের সঙ্গে কোনো বিক্রিয়া করে না। ওকে, মেটাল কার্বনেটের সঙ্গে, মেটাল কার্বনেট বা বাইকার্বনেটের সঙ্গে শুধুমাত্র অ্যাসিড বিক্রিয়া করবে, অ্যাসিড বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করবে। বেসরা কোনো রকম বিক্রিয়া কার্বনেট বা বাইকার্বনেটের সাথে করে না। ক্লিয়ার হলো? নেক্সট আমরা চলে আসি বিভিন্ন মেটালিক অক্সাইডগুলো অ্যাসিডের সঙ্গে কীরকমভাবে রিয়াকশন করে। মেটালিক অক্সাইড বলতে প্রকৃতিতে যে সমস্ত ধাতুগুলো পাওয়া যায়, সেটা সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম, যাকেই বলো না কেন, এরা সাধারণত প্রকৃতিতে সাধারণ অবস্থায় থাকে না। এরা চেষ্টা করে কোনো না কোনো অক্সিজেনের সঙ্গে কখনো কখনো রিয়াকশন করে বিভিন্ন অক্সাইড প্রডিউস করে। তার মধ্যে একটা অক্সাইড ধরে নাও ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে। এখন এই ক্যালসিয়াম অক্সাইড বলো, পটাশিয়াম অক্সাইড বলো, এই যে বিভিন্ন ধাতুর অক্সাইডগুলো, তারা কিন্তু অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে। বিক্রিয়া করে তারা কি তৈরি করে? যে কোনো মেটাল অক্সাইড তারা অ্যাসিডের সঙ্গে যখন বিক্রিয়া করে তারা লবণ এবং জল তৈরি করে। কি কি তৈরি করে? সল্ট অ্যান্ড ওয়াটার প্রডিউস করে। দেখো এখানে বলা আছে যে metal oxides are basic in nature but react with acid to produce salt and water. Calcium oxide এবং এই সেল যখন বিক্রিয়া করছে কি তৈরি করছে তারা? তারা তৈরি করছে ক্যালসিয়াম ক্লোরাইড এবং H2O। Calcium chloride কি? একটা লবণ। এখন মেটাল অক্সাইডগুলোকে বেসিক বলা হয়েছে কেন, এ বিষয়ে আমি তোমাদেরকে পরে বলবো। আপাতত জন্য এটুকু মাথায় রাখবে যে এই যে অক্সাইডগুলোর ব্যাপারে বললাম, প্রকৃতিতে বিভিন্ন অক্সাইডগুলো পাওয়া যায়। আমরা তো অ্যাসিড এবং বেসের সংজ্ঞা পড়লাম। এই অক্সাইডগুলো দুটো ধরনের হয়, একটা হচ্ছে মেটাল বা ধাতব অক্সাইড, আর একটা হচ্ছে নন মেটাল বা অধাতব অক্সাইড। যারা মেটাল অক্সাইড হয়, ধাতব অক্সাইড হয়, তারা সাধারণত স্বভাবে এই বেসের মতন হয়, বেস যে প্রপার্টিগুলো আমরা পড়লাম তাদের মতন। আর যারা নন মেটালিক অক্সাইড হয় তাদের প্রপার্টিগুলো স্বভাবে সাধারণত ওই অ্যাসিডের সঙ্গে মিলজুল খায়। ওকে, এখানে আমরা আলোচনা করছি মেটাল অক্সাইডের ব্যাপারে। স্বাভাবিক মেটাল অক্সাইডরা স্বভাবে অনেকটা বেসিক হবে, সেটাই এখানে বলেছে। আর নন মেটাল অক্সাইড যারা অ্যাসিডিক রিয়াকশন বা অ্যাসিডিক প্রপার্টি দেখায় তাদের ব্যাপারে আমরা পরে পড়ব। এখানে চলে আসি এবার নন মেটালিক অক্সাইডগুলোর ব্যাপারে। আমি আগেই বলেছি নন মেটালিক অক্সাইডরা কীরকম হয়। নন মেটালিক অক্সাইডরা হয় স্বভাবে অ্যাসিডিক টাইপের, তাই তারা বেসের সঙ্গে ভালো রিয়াকশন করে। যেহেতু ওরা অ্যাসিডিক, উল্টো জিনিস, অর্থাৎ বেসের সঙ্গে রিয়াকশন করে। আর মেটালিক অক্সাইডগুলো স্বভাবে কীরকম হয়? মেটালিক অক্সাইডগুলো স্বভাবে হয় বেসিক টাইপের, তাই ওরা অ্যাসিডের সাথে ভালো রিয়াকশন করে। আমার কথা বোঝা গেল? তাহলে যারা মেটালিক অক্সাইড অর্থাৎ তারা হয় বেসিক স্বভাবের, তারা অ্যাসিডের সঙ্গে রিয়াকশন করতে ভালোবাসে, আর যারা নন মেটালিক তারা হয় অ্যাসিডিক স্বভাবের, তাই তারা বেসের সঙ্গে রিয়াকশন করতে ভালোবাসে। এখানে আলোচনা করা হয়েছে নন মেটালের সম্পর্কে। নন মেটাল অক্সাইড তারা কীরকম স্বভাবের হবে? অ্যাসিডিক ইন নেচার, এবং তারা বেসের সঙ্গে রিয়াকশন করবে, এবং তারা বেসের সঙ্গে রিয়াকশন করে সে মেটালিক অক্সাইড অ্যাসিডের সঙ্গে রিয়াকশন করুক বা নন মেটালিক অক্সাইড বেসের সঙ্গে রিয়াকশন করুক, প্রোডাকশন কিন্তু একটাই, যে দুটো জিনিসেরই হবে, তারা হলো salt and water. Salt and water. যেখানে যেখানে অ্যাসিড এবং বেস বা অ্যাসিডিক নেচারের কোনো কিছু এবং বেসিক নেচারের কোনো কিছু রিয়াকশন করবে, মাথায় রাখবে সেখানে অবশ্যই সল্ট অ্যান্ড ওয়াটার প্রডিউস হবে। সল্ট মানে লবণ এবং ওয়াটার মানে জল, আমরা জানি। এখন এই সমস্ত রিয়াকশনগুলোর পরে যেটা ফাইনাল এবং খুব ইম্পর্টেন্ট রিয়াকশন সেটা হলো নিউট্রালাইজেশন রিয়াকশন বা প্রশমন বিক্রিয়া যাকে বলে। নিউট্রালাইজেশন রিয়াকশন সম্পর্কে প্রচুর প্রশ্ন পরীক্ষায় দেয়। আমরা নিউট্রালাইজেশন রিয়াকশনটাকে ভালো করে পড়ব। পড়ার আগে তোমাদের মনে আছে এই চ্যাপ্টার যখন আমরা শুরু করলাম তখন আমরা দেখেছিলাম যে ওখানে বলা ছিল অ্যাসিড বেসকে নিউট্রালাইজ করে এবং বেস অ্যাসিডকে নিউট্রালাইজ করে, ডেফিনেশনেই বলা ছিল। তো আমরা ভালো করে আগে বুঝে নিই নিউট্রালাইজেশন জিনিসটা কি। আমরা দেখেছি যে অ্যাসিড হোক বা বেস, এরা দুজনেই যথেষ্ট শক্তিশালী রাসায়নিক উপাদান, মানব ত্বকের পক্ষে ক্ষতিকর এবং এরা বিক্রিয়া ঘটাতে ওস্তাদ। যে কোনো জিনিসের সঙ্গে সচরাচর এরা সাধারণভাবে বিক্রিয়া ঘটাতে পারে এবং খুব পাওয়ারফুল হলে সেই শক্ত থেকে শক্ত ধাতুকেও এরা গলিয়ে দিতে পারে অ্যাসিড। এখন এই অ্যাসিড এবং বেস এরা দুজন স্বভাবে পরস্পরের বিপরীত, তাই এরা যখন নিজেরা পরস্পরের সঙ্গে মিশে যায়, বিক্রিয়া করে, তখন একজন আরেকজনের এই যে রাসায়নিক শক্তিটা, সেই শক্তিটাকে পুরোপুরি নষ্ট করে দেয় এবং প্রডিউশন করে সল্ট এবং ওয়াটারের। সল্ট এবং ওয়াটারের, ওয়াটার এবং সল্ট এদের দুজনের মধ্যেই না তো অ্যাসিডের বৈশিষ্ট্য থাকে, না বেসের বৈশিষ্ট্য থাকে, না এদের মধ্যে অ্যাসিডের মতন রাসায়নিক শক্তি থাকে, না বেসের মতন রাসায়নিক শক্তি থাকে, পুরো শক্তিটাই নিউট্রালাইজ হয়ে যায়। তাই এই বিক্রিয়াগুলোকে বলা হয় নিউট্রালাইজেশন রিয়াকশন। অর্থাৎ এখানে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে HCl এর বিক্রিয়া ঘটানো হয়েছে। সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার বা বেস, এ যখন HCl এর বা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করছে, প্রোডাকশন কি করছে? সোডিয়াম ক্লোরাইড এবং জল। এবং এই জল এবং সোডিয়াম ক্লোরাইডের যে মিক্সচারটা তৈরি হয়েছে, এটার মধ্যে না অ্যাসিডের না বেসের কোনো রকম গুণাবলী আছে। আমরা যদি এই HCl-টাকে টাচ করি আমাদের স্কিনের ক্ষতি হতে পারে, সোডিয়াম হাইড্রোক্সাইডটাও ক্ষতি করতে পারে, কিন্তু এটা কিন্তু আমাদের কোনো ক্ষতি করবে না। এটা একদম কমপ্লিটলি কোনো রকম রাসায়নিক শক্তি এর মধ্যে নেই, এটা সাধারণ লবণ এবং জল তৈরি হয়েছে। তো বোঝা গেল নিউট্রালাইজেশন রিয়াকশন কি। অ্যাসিড এবং বেস যে রিয়াকশনে পার্টিসিপেট করে একজন আরেকজনকে পুরোপুরি নিউট্রালাইজ করে দেয়, তাকে বলা হয় নিউট্রালাইজেশন রিয়াকশন।
এই নিউট্রালাইজেশন রিয়াকশনের ইম্পর্টেন্স কি আমরা একটু পরে পড়বো, আমি তোমাদের বিভিন্ন উদাহরণ দেবো। এই পর্বে না হলেও পরের পর্বে আমরা যখন ডিসকাস করব তখন আমি তোমাদেরকে এই নিউট্রালাইজেশন রিয়াকশনের ইম্পর্টেন্টগুলো বোঝাবো। নেক্সট আমরা চলে আসি ইন্ডিকেটার সম্পর্কে। ইন্ডিকেটার কি জিনিস? আমাদের বাড়ির সুইচ বোর্ডে দেখবে অনেকের লাল রঙের একটা ছোট্ট লাইট থাকে, কারেন্ট থাকলে এই লাইটটা জ্বলে, কারেন্ট চলে গেলে এই লাইটটা বন্ধ হয়ে যায়, এবং এই লাইটটাকে বলা হয় ইন্ডিকেটার। ইন্ডিকেটার মানে হচ্ছে যা কিছু তোমাকে কোনো কিছু সম্পর্কে ইন্ডিকেট করবে বা নির্দেশ করবে তাকেই বলা হয় ইন্ডিকেটার। অর্থাৎ এই লাইটটা কি নির্দেশ করে? কারেন্ট আছে কিনা। বাড়িতে ফিরে যদি দেখি এই লাইটটা জ্বলছে তাহলে আমরা বুঝবো কারেন্ট আছে, যদি দেখি জ্বলছে না তাহলে কারেন্ট নেই। কেমিস্ট্রিতেও সেরকম বেশ কিছু ইন্ডিকেটার থাকে, তারা আমাদের অনেক কিছু নির্দেশ করে। এখন এরা কি নির্দেশ করে কেমিস্ট্রির ইন্ডিকেটারগুলো? এরা আমাদের নির্দেশ করে দেয় যে কোনটা অ্যাসিড এবং কোনটা বেস। কেন এদের দরকার? অ্যাসিড এবং বেস এরা দুজনেই তো যথেষ্ট পাওয়ারফুল, তাই না? আমরা তো এদেরকে টাচ করে আইডেন্টিফাই করতে পারি না, না কে অ্যাসিড বা কে বেস। তাই আমরা অন্য কোনো রাসায়নিক উপাদানের হেল্প নিই যে কিনা এদের টাচে এসে ইন্ডিকেট করে দেবে যে এরা অ্যাকচুয়ালি অ্যাসিড না বেস, ঠিক আছে? এরকম প্রচুর ইন্ডিকেটার আছে, ফেনলফথেলিন আছে, লিটমাস আছে, কিছু ন্যাচারাল বা প্রাকৃতিক ইন্ডিকেটারও আছে। ধরো আমি লিটমাসের কথাই বলি। এই লিটমাস একটা কাগজের ধরনের, এটা দুটো ধরনের পাওয়া যায়, লাল এবং নীল। লাল এবং নীল। কি হয় ঘটনাটা? যখন যখন কোনো অ্যাসিড, যখন যখন কোনো এই লিটমাস কাগজটাকে, লিটমাস কাগজের এই লাল রঙের লিটমাসকে বেস অর্থাৎ ক্ষারের মধ্যে ডোবানো হয়, লাল লিটমাসটা নীল হয়ে যায়। আবার নীল লিটমাসকে কোনো অ্যাসিডের মধ্যে ডোবানো হলে সে লাল হয়ে যায়। মানে কি বুঝলাম আমরা? অ্যাসিড নীল লিটমাসকে লাল করে দেয় আর বেস লাল লিটমাসকে নীল করে দেয়। তো পরীক্ষায় এটা প্রশ্ন দেয় যে অ্যাসিড এবং বেসের এই লিটমাসের কালার চেঞ্জের ব্যাপারে। আমি তোমাদের জন্য আরও একবার বলে দিচ্ছি, অ্যাসিড নীল লিটমাসকে লাল করে দেবে আর বেস লাল লিটমাসকে নীল করে দেবে, ঠিক আছে? এইভাবে তারা, তো যদি কোনো একটা জলীয় দ্রবণে আমরা যদি দেখি যে একটা লাল লিটমাস ডোবানোর পরে, কাগজটা ডোবানোর পরে সেটা নীল হয়ে গেল, আমরা বুঝবো ওই মিক্সচারটা নিশ্চয়ই বেসিক টাইপের বা ক্ষারীয় টাইপের, ওর মধ্যে ক্ষার মেশানো আছে, তাই লিটমাসটা নীল হয়ে গেল। আবার যদি আমরা কোনো একটা জলীয় দ্রবণে একটা লিটমাস কাগজ ডুবিয়ে দেখি, নীল রঙের লিটমাস কাগজ ডুবিয়ে যে সে লাল হয়ে গেল, আমরা বুঝবো ওই দ্রবণটার মধ্যে অ্যাসিড মিশে আছে। ওকে, নেক্সট আমরা বলি অ্যালকালি কাকে বলে। অ্যালকালি আর কিছুই না, অ্যালকালি সম্পর্কে আমি তোমাদেরকে আগেও বলেছি যে অ্যালকালি হলো সেই সমস্ত বেসগুলো যারা কিনা জলের মধ্যে ডুবে যায় এবং গুলে গিয়ে জলের মধ্যে পুরোপুরি মিশে যেতে পারে, তাদেরকে বলা হয় অ্যালকালি, ঠিক আছে? তাদেরকে বলা হয় অ্যালকালি। তো এইটুকু মাথায় রাখলেই চলবে, আর তেমন কিছু না জানলেও চলবে। যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড, এরা বেস তো অবশ্যই, পাশাপাশি এরা অ্যালকালিও। একটা ছোটবেলায় প্রশ্ন আসলো যে সব অ্যালকালি বেস সব অ্যালকালি বেস, কিন্তু সব বেসই অ্যালকালি নয়। কেন? হ্যাঁ, অবশ্যই বেসদের আমি বলেছি কিছু কিছু বেস আছে যারা জলের মধ্যে গুলে যেতে পারে, তারাই শুধুমাত্র অ্যালকালি। কিন্তু যে বেসগুলো জলে গুলে যেতে পারে না তারা কিন্তু অ্যালকালি নয়। তাই সব অ্যালকালি বেস, বাট সব বেসই অ্যালকালি নয়। ওকে, আচ্ছা, নেক্সট অ্যাসিডের ডাইলিউশন। এখন আমরা একটুকু তো বুঝে গেছি যে অ্যাসিড যথেষ্ট শক্তিশালী একটা রাসায়নিক উপাদান, অ্যাসিড হোক বা বেস দুজনেই। তো যদি কোনো একটা কন্টেইনারের মধ্যে কিছুটা পরিমাণ অ্যাসিড রাখা থাকে এবং আমরা চাই সেই অ্যাসিডটাকে ডাইলুট করতে, হালকা করতে, তাহলে কি করতে হবে? তার মধ্যে জল মেশাতে হবে। কিন্তু যদি তুমি এই একটা অ্যাসিড ভরা কন্টেনারের মধ্যে হুট করে জল ঢেলে দাও, জল অ্যাসিডের সঙ্গে যখন রিয়াকশন করবে সেই রিয়াকশনটা হবে এক্সোথার্মিক, প্রচুর গরম হয়ে যাবে জিনিসটা এবং এই অ্যাসিডটা কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ক্ষতি করতে পারে। এই জন্য অ্যাসিডকে ডাইলুট করার জন্য কখনো একটা অ্যাসিড ভরা কন্টেনারের মধ্যে জল ঢালতে নেই, এটা করতে নেই। কি করতে হয়? একটা জল ভরা কন্টেনারের মধ্যে অল্প অল্প করে অ্যাসিড ঢালতে হয় এবং নাড়াতে থাকতে হয়। একটা জল ভর্তি কন্টেনারের মধ্যে অ্যাসিড ঢালবে। তো অ্যাসিড এবং অ্যাসিডকে ডাইলুট করার উপায় হচ্ছে জলের মধ্যে ফোঁটা ফোঁটা করে অ্যাসিডটাকে ঢালতে হবে। তুমি আগে ঠিক করে নাও কতটা জল লাগবে, একটা কন্টেনারে সেইটুকু জল রাখো এবং তার মধ্যে মাপ বুঝে অ্যাসিডটাকে ঢালো। অর্থাৎ অ্যাসিডকে জলের মধ্যে ঢালতে হবে, জলকে অ্যাসিডের মধ্যে নয়। তো এই প্রসেসটা মাথায় রাখবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন দিয়েছে এর আগে, ঠিক আছে? এভাবে আমরা শিখলাম অ্যাসিডকে আমরা ডাইলুট কিভাবে করতে পারি। তো আজকের পর্বে আমরা অ্যাসিড এবং বেস এবং সল্ট সম্পর্কে এটুকুই ডিসকাস করলাম। এই চ্যাপ্টারের বাকি কিছু কনসেপ্ট যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো আমরা পরের লেকচারে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা ভিডিওগুলোকে দেখতে থাকো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করবে। Thank you.